চলুন আজ জানাবো আপনার কাছে ভারত সরকারের যে অ্যাপটি থাকলে আপনি পেতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। তবে জানিয়ে রাখি, এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্যই। চলুন আজ জানাবো সেই অ্যাপটির নাম কি এবং এক হাজার পঞ্চাশ টাকা আপনারা কিভাবে পেতে পারেন। তার আগে জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী video পাওয়ার জন্য। চলুন শুরু করি। তবে এবার জানিয়ে রাখি, বর্তমানে লেনদেনের একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে ইউপিআই। তবে এই ইউপিআই এর একটি জনপ্রিয় অ্যাপ হলো ভীম। দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদি অনলাইনে লেনদেনের এই প্রসার ঘটাতে এই অ্যাপটি লঞ্চ করলেন। তবে এই সংস্থা গ্রাহকদের জন্য দুর্দান্ত অফার নিয়ে এসছে এবার, যেখানে পেমেন্ট করলে পাওয়া যাবে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। বিভিন্ন ক্যাটাগরিতে পেমেন্টের ক্ষেত্রে মিলবে। তবে এই অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। তবে পেমেন্ট করার সময় আপনিও যদি কিছু টাকা বাঁচাতে চান তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার জানুন আপনি দেড়শো টাকা ক্যাশব্যাক কিভাবে পেতে পারেন। তবে জানিয়ে রাখি, ভীম দুটি ভিন্ন ক্যাশব্যাক অফার প্রদান করছেন। তবে এই দুটি ভিন্ন অফার এক করলে আপনি সাতশো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। তবে প্রথমেই জানিয়ে রাখি, গ্রাহক ভীম পেমেন্ট অ্যাপ ব্যবহার করে যানবাহনের টিকিট কিংবা খাবারের জন্য একশো টাকার বেশি পেমেন্ট করলে তিরিশ টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে। এবং জানিয়ে রাখি, সেই সঙ্গে রেলের টিকিট বুকিং, ট্যাক্সি, ক্যাব সহ কোনো রেস্টুরেন্ট মার্কেটে ইউপিআই এর কিউআর কোড ব্যবহার করে পেমেন্ট করলে রি অফার পাওয়া যাবে। তবে এই অফারটি থেকে সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়া যাবে, কারণ খাবার বা টিকিটের পেমেন্ট করে সর্বোচ্চ পাঁচবার পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। তবে রিডম করা ক্যাশব্যাকের অর্থ ভীমের সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। চলুন এবার জানুন সাতশো পঞ্চাশ টাকার ক্যাশব্যাকের অফারটি আপনারা কিভাবে পাবেন। তবে জানিয়ে রাখি, ওদিকে রুপে কার্ড থাকলে পাওয়া যাবে ছশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। তবে এর জন্য ভীমের সঙ্গে আপনাকে রূপো কার্ডের লিঙ্ক থাকতে হবে। তবে এই রুপে কার্ডের ব্যবহার করে এক মাসে একশো টাকার তিনটি পেমেন্ট করলে প্রতি পেমেন্টের জন্য একশো টাকা করে পাওয়া যাবে। তবে অন্যদিকে একই মাসে দুশো টাকা করে পাঁচবার লেনদেন করলে প্রত্যেক লেনদেনের পিছু তিরিশ টাকা করে ক্যাশব্যাক পাওয়া যাবে। তবে এছাড়াও পরের মাসে অর্থাৎ মার্চে দুশো টাকা করে পাঁচবার লেনদেন করলে তিরিশ টাকা পাওয়া যাবে। এইভাবে আপনি ছশো টাকা ক্যাশব্যাক পেতে পারেন।
তবে পুরো অফার মিলিয়ে সাতশো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। চলুন এবার জানুন কোন কোন পেমেন্টে এক শতাংশ ক্যাশব্যাক পাওয়া যাবে। শুধু তাই নয়, ভীম ব্যবহার করে পেট্রোল, ডিজেল কিংবা সিএনজি এবং জল, গ্যাস বা ইলেকট্রিক বিল পেমেন্ট করার জন্য পেমেন্ট করলেও মিলবে এক শতাংশ ক্যাশব্যাক। তবে আগামী একত্রিশে মার্চ চব্বিশ পর্যন্ত এই অফার থাকবে। তবে আবারও জানিয়ে রাখি, দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত এই অফারটি থাকবে। তবে এবার এই ক্যাশব্যাক পাওয়ার জন্য মোবাইলে ভীমের থ্রি পয়েন্ট সেভেন বা তারও বেশি ভার্সন থাকতে হবে। তবে এক্ষেত্রে আপনি সর্বোচ্চ দেড়শো টাকা ক্যাশব্যাক পেতে পারেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের news. আরও এরকম news পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।